গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new vlog. আজ কাটাকুটি করে একদম ধুয়ে চলে আসলাম রান্নার পার। রান্নাঘর থেকে এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি তাহলে। তো দেখো, আজ রান্না করবো ফুলকপি। ফুলকপিটাকে দেখো কেটে ধুয়ে নিয়ে আসলাম। এদিকে আলু ভাজি করবো, উচ্ছের সাথে দেবো উচ্ছে আলু ভাজি। যে উচ্ছেটাকেও কেটে নিয়েছি, দিয়ে দেবো। এই যে তরকারিতে দেবো, আলুটাকেও সিদ্ধ করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, ডেলি লাইফে ডেলি ব্লগে কি রান্না বান্না হচ্ছে দেখতে থাকো। আর অবশ্যই একটা লাইক দিবে, ভালো হলে একটা শেয়ার দেবে। তো সঙ্গে থাকো দেখতে আজ কি রান্না বান্না করছি। তো আর হ্যাঁ বন্ধুরা, আজ মাছ নেই, নিরামিষ কপির ঝোল হবে। যে ঠান্ডা পড়েছে, বাজারে যায়নি, গতদিন এই সবজিগুলো নিয়ে এসেছিলো, তো বললাম আর মাছ লাগবে না, ফুলকপি ঝোল তো নিরামিষ খাওয়াই যায়। তো চলো নিরামিষ ঝোলটাই রান্না করে নিই। আর কীভাবে রান্না করছি আমি ফুলকপি আলু দিয়ে নিরামিষ ঝোলটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক, তাহলে দেখতে থাকো। তো দেখো, আলু ভাজাটাকে আগে বসিয়ে দিলাম। আলুটাকে ভেজে নিই, তারপর উচ্ছেগুলি ভাজবো। তো বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো না দিলে একটা ফলো দিবে। যারা ইউটিউব থেকে দেখছো, যদি আমার বন্ধু না হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বেল আইকনটা বাজিয়ে দিয়ে যাবে, তাহলেই নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো, আর সারাদিনের ব্লগটা শুরু করে দিলাম। কি রান্নাবান্না হচ্ছে ডেলি লাইফে, যা আমি রান্নাবান্না করে পাই সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমাকে সাপোর্ট করো। তো সাপোর্ট করার জন্য সকল বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করো কিন্তু কম কথা নয়, ধৈর্য ধরে ভিডিওটা দেখা, কমেন্ট করা। তো thank you, thank you বন্ধুরা। আলুটাকে ভেজে নিই, তারপর উচ্ছেগুলি ভাজবো, তারপর মিশিয়ে দেবো একসাথে, তাহলেই হয়ে যাবে উচ্ছে আলু ভাজা। তো বন্ধুরা, ফুলকপিটাকে দেখো একটুখানি মানে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছি, না হয় সারের গন্ধ হবে। তো সারের গন্ধ যাতে না হয় তাই একটুখানি ভাপ দিয়ে জলটা ফেলে দিলাম। আলুটা ভেজে তুলে দেখো উচ্ছেটা বসিয়ে দিলাম, লবণ হলুদ মিশিয়ে দিলাম দুটো, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো, ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমার ছেলে কলেজ গিয়ে পৌঁছলো, ফোন আসলো। এই দেখো ভাতের ঝোল এই বসালাম। এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। সকালে ছেলেকে অল্প করে আলু ভাজা করে দিয়ে কলেজে ভাত দিয়ে দিই, কালকের ভাত আর ডাল গরম করে, তার জন্য আজ ভাতটা একটু লেটে বসালাম। উচ্ছে ভাজিটা অনেকটাই হয়ে এসেছে, দিয়ে দিলাম একটুখানি লঙ্কা গুঁড়ো। এখন মিশিয়ে তারপর একটুখানি ভেজে নিয়ে আলুগুলি দিয়ে দেবো। ভাজা আলুগুলি দিয়ে রেখেছি, আগে মিশিয়ে নিই লঙ্কা গুঁড়োটা। সেগুলি ভাজা হয়ে গেছে, এখন এই যে ভাজা আলুগুলি দিয়ে মিশিয়ে নেবো। মিশিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো।
এই যে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তোমরা দেখো, একদম গরম ভাতের সাথে খাওয়ার জন্য ভাজিটা রেডি, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। কার কার পছন্দ উচ্ছে আলু ভাজা খেতে অবশ্যই জানাবে। আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানাবে। এই যে ভাতের ডেকচিতে দিয়ে দিলাম চালটা। এই যে ভাতটা একটু দেরি করে বসালাম, কারণ ভাতটা খাই একটু দেরি করে, তো খেতে অনেকটা দেরি হয়ে গেলে ঠান্ডা হয়ে যায়, তো তার জন্য ভাতটা একটু দেরি করে আজ বসালাম। আর এদিকে কপিটাকে একটু ভেজে নিচ্ছি, আলুগুলি ভাজার বাকি, কপিটাকে ভেজে নিই, তারপর আলুটা ভাজবো। তো দেখো, আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি। তো দেখো, ডালটা সম্বার দিয়ে দিলাম, এদিকে ভাতটা হয়ে গেছে, মাছ ঝরাবো। ডালটা হয়ে গেছে বন্ধুরা, তো এখন তরকারিটা সম্বার দিয়ে দিচ্ছি। ডালটা নামিয়ে নিই, নিয়ে তারপর তরকারিটা সম্বার দিব। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, তো ডালটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছি ফোড়নে, একটু ভেজে এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে গুলে দিয়ে দিলাম। তো দেখো, মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিই। মশলাটা কষিয়ে আলু ফুলকপি ভাজাগুলো দিয়ে একটুখানি মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিই। তারপর ঝোল দিয়ে দেবো, গরম জল করে রেখেছি। বন্ধুরা দেখো, ঝোল দিয়ে দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। ঝোলটা এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব, কপিগুলো সিদ্ধ হবে। ভাপ দেওয়ার সময় হাফ হয়েছে, বাকিটা হোক। তো নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, তরকারিটা হয়ে এসেছে, অল্প করে দেবো গরম মশলার গুঁড়ো, বেশি দেবো না, ছেলে আবার বেশি দিলে মানে ভালো পায় না আর কি। তো গরম মশলার গুঁড়ো দিলাম, এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই। তরকারিটা হয়ে গেছে, আলু ফুলকপির নিরামিষ ঝোল। সিম্পলিভাবে রান্না করলাম, তো যেভাবে রান্না করলাম সেভাবেই তোমাদের সাথে শেয়ার করা আর কি। তো চলো, রান্না বান্না হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিচ্ছি। তরকারির কালারটা কেমন হয়েছে বন্ধুরা বলবে কিন্তু কমেন্টে। Thank you ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য, thank you so much. তো তরকারিটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে আলু ফুলকপি নিরামিষ ঝোল, হালকা পাতলা ঝোল হয়েছে।
তো রান্নাবান্না তো কমপ্লিট। তো চলো কী কী রান্নাবান্না করলাম একসাথে দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখে নাও, আজকে দুপুরে রান্না হয়েছে যে আলু ফুলকপি দিয়ে একটা নিরামিষ ঝোল। আজ তো মাছ নেই, নিরামিষ ঝোলটাই করলাম। কেমন হয়েছে তরকারিটা দেখতে অবশ্যই বলবে কিন্তু কমেন্টে। আর উচ্ছে আলু ভাজা করেছি আর ডাল হয়েছে। তো এই ছিল দুপুরে রান্না বান্না। তো যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, thank you so much বন্ধুরা। এভাবে পাশে থেকো সবাই আর এভাবেই সাপোর্ট করতে থাকবে। Thank you. আবার আসবো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ একটু ওয়েট করো, like, comment and share করো। ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই। টাটা।